ধরুন সৌদিতে সৌদিতে যখন সন্ধ্যা সাতটায় চাঁদ দেখা যাবে, নিউজিল্যান্ডে তখন রাত চারটা বাজবে। এখন বলুন, সেই রাত চারটা বাজা পর্যন্ত তারা কি অপেক্ষা করবেন? এবং চাঁদ রাত চারটা চাঁদ দেখার সংবাদ পাওয়ার পর তাদের তারা কীভাবে তারাবি পড়বেন, কীভাবে সারি খেয়ে রোজা রাখবেন? তারা করে অন্যান্য দেশেও তারা আমল করেন, তো সে আমলটাকে উড়িয়ে দেওয়ার মতো নয়। দুইটাই একাডেমিক মত পার্থক্যপূর্ণ আমল, কিন্তু বাংলাদেশে যেখানে ঐক্যবদ্ধ আছে মুসলমানরা, বাংলাদেশে আকাশে চাঁদ দেখে তার রোজা রাখার ব্যাপারে, এখানে বৈশ্বিক ঐক্য সৃষ্টি করার জন্য আঞ্চলিক অনৈক্য সৃষ্টি করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। এরপর।